আজকের ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওর মাধ্যমে আমরা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ ইন্টারেস্টিং একটা ব্যাপার আমরা জানব। আজকে আমরা জানব কিছু গুণের গুরুত্বপূর্ণ ট্রিক্স বা টেকনিক। এই গুণ করার অনেক ধরনের ট্রিক্স বা টেকনিক আছে, আর এই গুণের টেকনিকগুলো আমাদের জানা ভীষণ দরকার। এই গুণের যে টেকনিকগুলো, এই টেকনিকগুলো আমাদেরকে পরীক্ষার সময় ভীষণভাবে সাহায্য করে পরীক্ষার সময় বাঁচাতে বা কোনো একটি গুরুত্বপূর্ণ প্রবলেম সহজে সলভ করতে। পরীক্ষায় টাইম একটা বিশাল বড় ব্যাপার, আর এই টেকনিকগুলো আমাদেরকে পরীক্ষার টাইম বাঁচাতে ভীষণভাবে সাহায্য করবে। তো আজকে যে ট্রিক্সগুলো দেখাবো ভালো করে দেখে নাও, ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার। আমরা এখানে একটি গুণ দেখতে পাচ্ছি উনিশ গুণ একুশ। তো এই ধরনের গুণ করার সময় আমাদেরকে এর মাঝে একটি সংখ্যা ধরে নিতে হবে যার একক স্থানে অঙ্ক থাকবে শূন্য। উনিশ এবং একুশ এর মাঝের সংখ্যা হলো বিশ, যার একক স্থানে অঙ্ক শূন্য আছে, অতএব আমরা মাঝের সংখ্যাটি ধরে নেব বিশ। এবার আমরা বিশ গুণ বিশ করব, তাহলে আমরা পাবো চারশো। এবার উনিশ এবং বিশ এর মাঝের পার্থক্য হলো এক, এবং বিশ ও একুশ এর মাঝের পার্থক্য এক। এই পার্থক্য দুইটা আমরা গুণ করব, তাহলে এক গুণ এক দেব, এক হবে। এবার আমরা চারশো থেকে এক বিয়োগ করব, তাহলে হবে তিনশো নিরানব্বই, অর্থাৎ উনিশ গুণ একুশ সমান সমান তিনশো নিরানব্বই। এই অঙ্ক করার সময় আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হলো দুটি সংখ্যার মাঝে এমন একটি সংখ্যা ধরতে হবে যার একক স্থানে অঙ্ক থাকবে শূন্য এবং এটা থেকে পার্থক্য দুটো গুণ করতে। এখানে আমরা একটি সংখ্যা দেখতে পাচ্ছি সাতাশ গুণ তেত্রিশ। তো আমরা এর মাঝে এমন একটি সংখ্যা ধরে নেব যার একক স্থানে থাকবে শূন্য। তাহলে সাতাশ এবং তেত্রিশ এর মাঝের সংখ্যা হলো তিরিশ, যার একক স্থানে অঙ্ক শূন্য আছে, তাহলে আমরা ধরব তিরিশ। এবার তিরিশ গুণ তিরিশ দিব, তাহলে হবে নয়শো। এবার সাতাশ থেকে তিরিশ এর ভিতরে পার্থক্য আছে তিন, এবং তেত্রিশ থেকে তিরিশ এর ভিতরেও পার্থক্য আছে তিন। এই পার্থক্য দুটি আমরা গুণ করব, তাহলে তিন আর তিন গুণ করলে আমরা পাবো নয়। এবার নয়শো থেকে আমরা এই নয় বিয়োগ করে দেব, তাহলে হবে আটশো একানব্বই, অর্থাৎ সাতাশ গুণ তেত্রিশ দিলে হবে আটশো একানব্বই। সাতাশ গুণ তেত্রিশ করাটা অনেক কঠিন, তাই আমরা মাঝের সংখ্যাটা তিরিশ ধরে নিলাম। তিরিশ গুণ তিরিশ নয় তো নয়শো, এটা সবাই জানে।
এই সিস্টেমে আমরা যে কোনো গুণ সহজেই করতে পারবো। আটত্রিশ গুণ বিয়াল্লিশ, তাহলে এর মাঝে আমরা একটি সংখ্যা ধরব যার একক স্থানে অঙ্ক শূন্য। আটত্রিশ এবং বিয়াল্লিশ এর মাঝের সংখ্যাটি আমরা চল্লিশ ধরব, কারণ এর একক স্থানে অঙ্ক শূন্য। এবার আমরা চল্লিশ গুণ চল্লিশ করব, তাহলে পাবো ষোলোশো। এবার আটত্রিশ থেকে চল্লিশের মাঝে পার্থক্য দুই, আর চল্লিশ থেকে বিয়াল্লিশ এর মাঝে পার্থক্য দুই। এই দুইটা আমরা গুণ করব, দুই গুণ দুই তাহলে চার হবে। এবার ষোলোশো থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে পাবো পনেরোশো ছিয়ানব্বই, অর্থাৎ আটত্রিশ গুণ বিয়াল্লিশ এর গুণফল হলো পনেরোশো ছিয়ানব্বই। এই অঙ্ক করার সময় আমাদের সবসময় যেটা মনে রাখতে হবে সেটা হলো দুটি সংখ্যার মাঝে একটি সংখ্যা নিতে হবে যার একক স্থানে অঙ্ক থাকবে শূন্য। আমরা চল্লিশ নিয়েছি এবং এই দুটি যে পার্থক্য পাবো এই পার্থক্য দুটি গুণ করে গুণফলের সাথে বিয়োগ করতে হবে। এই ধরনের মজার মজার ভিডিও পাওয়ার জন্য ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবে। ধন্যবাদ সবাইকে।